নামখানার নারায়ণগঞ্জ মৌজার অস্তিত্ব এখন সংকটের মুখে। হাতানিয়া দোয়ানিয়া নদী গিলে খেয়েছে এই মৌজার বিস্তীর্ণ অঞ্চল। বাকি যেটুকু জমি রয়েছে তা বাঁচিয়ে রাখতেই প্রতিনিয়ত চলছে লড়াই। গত পূর্ণিমার কোটালও বাঁধের বিস্তীর্ণ এলাকা নদীগর্ভে চলে গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত এক মাসের মধ্যে নারায়ণগঞ্জের তিনটি জায়গা নদী বাঁধে ধস নেমেছে। এই ঘটনার জেরে পঁচিশ জন গ্রামবাসী ক্ষতিগ্রস্ত হয়েছেন। সবারই বেশ কিছুটা করে কৃষি জমি নদীগর্ভে চলে গিয়েছে।
কথায় আছে, নদীর পাড়ে বাস, চিন্তা বারো মাস। সেই রকম নামখানা ব্লকের নারায়ণগঞ্জ এলাকায় নদী বাঁধের ভগ্ন অবস্থা। আর এই নদী বাঁধের ভগ্ন অবস্থা সেটা আজ নয়, বিগত কুড়ি বছর ধরে এই নদী বাঁধের ভগ্ন অবস্থা। আর এই নদী বাঁধের পাশাপাশি এলাকায় যে সব মানুষরা থাকতো তাদের প্রায় কুড়ি থেকে তিরিশ বিঘা জমি নদী গর্ভে চলে গেছে। আর যাওয়ার ফলেও তাদের এখনও স্থায়ী নদী বাঁধ, কংক্রিটের নদী বাঁধ গড়ে উঠতে পারেনি বা গড়ে তুলতে পারেনি এই শাসক দল কিংবা প্রশাসন। তবে প্রশাসনের সঙ্গে কথা বলে যেটা জানা গেছে, খুব শীঘ্রই এই যে নদী বাঁধ, সেই নদী বাঁধ স্থায়ী নদী বাঁধ করা হবে। তবে এলাকার মানুষজন তাকিয়ে রয়েছে কবে স্থায়ী নদী বাঁধ গড়ে তোলে এই নারায়ণগঞ্জ এলাকায়। তবে স্থায়ী নদী বাঁধ হলে এলাকার মানুষজন একটু শান্তি পাবে বলে এলাকার মানুষজন অভিযোগ করছে।
স্থানীয় বাসিন্দারা জানান, তাদের বাবার আমলে নিজেদের জমি অনেকটাই নদীগর্ভে চলে গিয়েছে। তাদের আমলে প্রায় কুড়ি বিঘা জমি নদীগর্ভে চলে যেতে দেখেছে তারা। তাই এই বছর নদী বাঁধের পাশে তিন বিঘা জমিতে দুধেশ্বর ধানের চাষ করেছিলেন তারা। গত পূর্ণিমার কোটালে ধানের ক্ষেত সমেত প্রায় পনেরো কাঠা জমি নদীগর্ভে চলে গিয়েছে। বাকি আরো পনেরো কাঠা জমির সব ধান বাড়িতে নিয়ে আসতে পারবেন না তারা। নামখানা পঞ্চায়েত সমিতির অভিষেক দাস জানান, অতীতে সুবিশাল এলাকা জুড়ে নারায়ণগঞ্জ মৌজা ছিল। নদীর ভাঙনের ফলে এখন এই এলাকা অনেকটাই ছোট হয়ে গিয়েছে। দুই কিলোমিটার লম্বা ও এক কিলোমিটার চওড়া দীর্ঘ অঞ্চল নদীগর্ভে চলে গিয়েছে। বহু পরিবার এই গ্রাম ছেড়ে অন্যত্র বাড়ি করেছেন। মূলত এই মৌজার বিপরীত দিকে হাতানিয়া দোয়ানিয়া নদীতে একটি নতুন চরের সৃষ্টি হয়েছে, যে কারণে এই এলাকা ক্রমশ ভাঙছে। এছাড়াও প্রতিদিন হাতানিয়া দোয়ানিয়া নদীর মাঝখানে নারায়ণগঞ্জের কাছাকাছি প্রায় একশোটি করে বিদেশি পণ্যবাহী জাহাজ দাঁড়িয়ে থাকে, যে কারণে এই অঞ্চলের উপকূলে নদীর স্রোত অনেকটাই বেড়ে গিয়েছে। তাই নদীর ভাঙন আরও বেড়েছে। তবে এই বিষয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা সেচ দপ্তরের মিটিংয়ে তিনি জানিয়েছেন, খুব শীঘ্রই এই নারায়ণগঞ্জ এলাকার মানুষ পেতে চলেছে কংক্রিটের নদী বাঁধ। সেই আশ্বাসও দিয়েছেন তিনি।
বলতে আপনাদের বলি, সম্প্রীত সম্প্রীতি ডানাকে সামনে মানে আমাদের সামনে রেখে একটা জায়গায় ধস নেমেছিল, এটা ঠিকই। তো সেক্ষেত্রে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট সেখানে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছে এবং একটা ড্রেজারও যে মানে যেটা কাজ করছিল সেটাও জলে পড়ে যায়। সেক্ষেত্রে এখন ঠিক তারপরেই কিন্তু মাননীয় মন্ত্রী, আপনারা জানেন সুন্দরবন বিষয়ক দপ্তরের আমাদের যিনি বিধায়ক মাননীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহোদয়, তিনি কিন্তু ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থলে যাওয়ার পরে ওখানে পুরো ব্যাপারটা পর্যবেক্ষণ করার পরে এসডি ইরিগেশনও ছিলেন, সেক্ষেত্রে তিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবের কাছে যান এবং ওনার দপ্তরে কথা বলে আপাতত বর্তমান নারায়ণগঞ্জের ক্ষেত্রে মডেল একটি জায়গা এবং যাতে একেবারে পার্মানেন্ট নেচারে যাতে কাজ করা যায় সেক্ষেত্রে মাননীয় মন্ত্রী মহোদয় তিনি কিন্তু ব্যবস্থা গ্রহণ করছেন এবং ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে তিনি কিন্তু এখনও পর্যন্ত কথোপকথন চালিয়ে যাচ্ছেন।
আহ, অস্তিত্ব সংকটে বলতে ওখানে আহ, নদী বাঁধের একটা সমস্যা ছিল, এই আহ, পূর্ণিমার কোটালে একটা ভাঙন ছিল, তো সেটা ইরিগেশন দপ্তর রেস্টোরেশন করেছে, তো এখন মোটামুটি ঠিক আছে, অসুবিধা নেই। তাদের বক্তব্য এখন ঠিক আছে, অসুবিধা নেই।
প্রতি বছর এই ভাঙন।
হ্যাঁ, তো সেটা সেচ দপ্তরের নজরে আছে, ওনারা নিশ্চয়ই এর জন্য কোনো বড় প্রকল্প নিশ্চয়ই নেবে বা।
একবারে শেষ হয়েছে, আমাকে তো কিচ্ছু নেই, সব শেষ, ভেঙে টেঙ্গা সব তঞ্চনঞ্চ হয়েছে, কোনো কাজও করেনি ভালো মতন। আর যা পড়ে সব শেষ, বাস্তু টাস্তু আমাকে সব জমি জায়গা সব শেষ।
কতদিন থেকে নদী বাঁধের এরকম?
এ হ্যাঁ কুড়ি বছর পর্যন্ত ওরকম ভাঙে দিয়ে এ করে দিয়ে কিচ্ছু নিচে কোনো কাজ করেনি।
ভাঙন এ হিসাব নেই রে বাবা। আজ প্রত্যেক বছর ভাঙে যায়, আর প্রত্যেক বছর ওই মাটি পড়ছে। একটু একটু মানে বাঁধ সরে সরে যাচ্ছে আর মানুষ সরে সরে যাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.